রয়েছে রাজধানীর যে মৌচাক এলাকা রয়েছে সেখানে, এবং আমার সামনে যে চিত্রটি দেখতে পাচ্ছেন এখানে এই যে প্রাইভেট কার যে সাদা গাড়িটি, সেই গাড়ির মধ্যে কিন্তু দুজন ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। যদি জানাতে চাই, এই যে কার পার্কিংটি দেখতে পাচ্ছেন এটি মৌচাক এলাকার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল নামে একটি হাসপাতালের কার পার্কিং এরিয়া, এবং এই কার পার্কিং এরিয়াতে যে এই সাদা গাড়িটি সেটি এই কার পার্কিংয়ের যে কেয়ারটেকার রয়েছে এই হাসপাতালের, সেই কেয়ারটেকার সঙ্গে আমাদের কথা হয়েছে। তিনি আমাদের যেমনটি জানিয়েছেন যে তিনি আসলে প্রচণ্ড দুর্গন্ধ পেয়েছেন এবং দুর্গন্ধ পেয়েই এই গাড়ির কাছে তিনি আসেন এবং আসার পরে দেখতে পান যে এই গাড়িতে আসলে দুজন ব্যক্তি বসে আছেন। তবে তাদেরকে দেখে তার অস্বাভাবিক মনে হয়েছে। পরবর্তীতে তাদের কপালে কিন্তু তিনি অন্য এক ধরনের চিহ্ন দেখতে পান, যেটি দেখে তার কাছে অস্বাভাবিক মনে হয়েছে। পরবর্তীতে কিন্তু তিনি এই হাসপাতাল কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ এসে যখন বিষয়টি দেখেন তখন কিন্তু এই রমনা যে থানা রয়েছে সেই থানা পুলিশকে অবহিত করেন এবং থানা পুলিশ এসে কিন্তু এই লাশ দুটো উদ্ধার করে। পাশেই লাশ দুটো আসলে পড়ে আছে, কিন্তু সেই দৃশ্য আসলে দেখানো যাচ্ছে না, যেহেতু এই লাশ দুটো আসলে পচে এতটাই দুর্গন্ধ ছড়িয়েছে যে আসলে এখানে দাঁড়ানোর মতো অবস্থা নেই, যে কারণে কিন্তু সেই লাশের চিত্র কিন্তু আসলে আপনাদের দেখাতে পাচ্ছি না। যে সাদা গাড়িটি দেখতে পাচ্ছেন ঠিক এই গাড়িটিতেই কিন্তু এই যে সাদা যে গাড়িটি দেখতে পাচ্ছেন ঢাকা গ 36 37 45 যে গাড়িটি, সেই গাড়ির ভিতরেই কিন্তু এই গাড়ি থেকে এই মরদেহ দুটি উদ্ধার করা হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। তারা কিন্তু সেই লাশের যে পরিচয় সেটি কিন্তু শনাক্ত করার চেষ্টা করছেন। আমরা কথা বলবো এখানে যারা দায়িত্ব রয়েছেন তাদের সঙ্গে, বিশেষ করে যিনি প্রথম দেখেছিলেন যে কেয়ারটেকার, তার সঙ্গে আবার একটু কথা বলবো এবং জানানোর চেষ্টা করবো আসলে তিনি কিভাবে দেখেছিলেন। এবং তিনি আমাদের প্রথমে যেটি জানিয়েছেন, এই গাড়িটি আসলে ঠিক ভোর 5টার দিকে, গতকাল ভোর 5টায় এই হাসপাতালের যে পার্কিং এরিয়া সেখানে কিন্তু প্রবেশ করে। পরবর্তীতে গাড়িটি আর বের হয়নি। তিনি কিন্তু তার যে এন্ট্রি খাতা রয়েছে সেখানে দেখে কিন্তু এই বিষয়টি নিশ্চিত হয়েছিলেন। এই হাসপাতালের যে কার পার্কিং এরিয়া রয়েছে সেটি যদি দেখাতে চাই, আসলে যে হাসপাতাল সেই হাসপাতাল থেকে দুইতলা নিচেই কিন্তু এই গাড়ির যে কার পার্কিংটি, সেই কার পার্কিং এবং এই গাড়ি হাসপাতালে যে কার পার্কিং রয়েছে সেই কার পার্কিংয়ে একটি গাড়ি গতকাল ভোর 5টায় এই হাসপাতালে প্রবেশ করেছিল এবং সেই গাড়িটি কিন্তু বের হয়নি। হাসপাতালের যে সিকিউরিটি ইনচার্জ রয়েছে তিনি কিন্তু তার এন্ট্রি খাতা দেখে এটি নিশ্চিত হয় এবং লাশটি দিয়ে যখন দুর্গন্ধ বের হচ্ছিল আসলে তার কাছে সন্দেহ হয়েছে এবং তিনি কিন্তু হাসপাতাল যে কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে কিন্তু বিষয়টা অবহিত করে যে এই হাসপাতালের যে গাড়ি রয়েছে, একটি গাড়ি কার পার্কিং এরিয়াতে, সেই গাড়িতে আসলে দুটি মরদেহ পড়ে আছে। পরবর্তীতে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ প্রশাসনকে কিন্তু অবহিত করার পরে রমনা থানা রয়েছে, সেই থানার যারা দায়িত্ব রয়েছেন ওসি সহ তারা এখানে আসেন এবং আসার পরে এই গাড়ি থেকে কিন্তু সেই মৃতদেহ দুটি উদ্ধার করেন। তবে তাদের যে নাম পরিচয় সেটি এখন পর্যন্ত শনাক্ত হওয়া যায়নি।
জানা যাচ্ছে না। এবং